Hello my dear YouTube family, welcome to new another video. কেমন আছো তোমরা সবাই? আমরা তো ঠিকঠাক আছি। তো নবমীর রাতে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা ছিল আমার ফাইনাল লুক। এই ব্ল্যাক কালারের শাড়িটা তো আমি পুজোয় কিনেইছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু সাজগোজ নিয়ে একটুখানি কনফিউজ ছিলাম, কারণ ব্ল্যাক কালারের শাড়ি খুব একটা আমি পরি না, ওই কারণে। কিন্তু সেজে গুজে তো নিজেকে ভালো লাগছে, আর আমাকে কেমন লাগছে তোমরা জানিও। তো চলো এখন যাই ঠাকুর দেখতে।
দেখি গো নিচে। হুম দেখি। এই দেখ বাবু, তাঁতে কাপড় বোনে এরকম।
তো প্রথমে তো আমরা হরিদেবপুরের প্যান্ডেল দেখা থেকে শুরু করেছিলাম, তারপরে চলে এসেছিলাম, এটা ছিল পূর্ব পুটিয়ারির একটা প্যান্ডেল। আর এখানে না ঘটের শেপে একদম প্যান্ডেলটা করেছে, খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা। রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম, তাই ভাবলাম যে চলো নেবে একটু ঠাকুর দর্শন করে নিই। তো তোমরা সবাই প্যান্ডেলটা দেখতে থাকো, এটা খুব সুন্দর করেছে। এরপরে আমরা যেটা যাবো সেটা হচ্ছে তরুণ দল। আর এখানে না গোলাপের ফুল, তারপর দেখো গোলাপের গোলাপ জল, জানি না স্পন্সার করেছে কিনা, তো এইগুলো দিয়ে প্যান্ডেলটা তৈরি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো তারপর আমরা চলে গেছিলাম হচ্ছে হরিদেবপুর একচল্লিশ পল্লী। আর এর ভিড়টা শুধু দেখো, ভাগ্যিস আমাদের কাছে পাস রয়েছে, নাহলে আমি দেখতামই না এই ঠাকুরটা। এখানে ভালো করেছে, কিন্তু অনেক ভিড় হয়েছে। আর লাইনটা দেখো কতটা সরু। তো চলো আমরা না স্কুটিটা রেখে দিয়েছি, এবার হাঁটতে হাঁটতে যাবো ভিআইপি যেখানে পাশের লাইনটা আছে সেখানে। এত ভিড় দেখলাম, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। তো আমরা আগে ভিআইপি গেটে ঢুকি, তারপর তোমাদের সাথে পুরোটা দেখাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমাদের মঞ্চে উপস্থিত আছেন তাদের মধ্যেই যারা আমাদের বিশেষভাবে সাহায্য করেন, অর্ণব বাবুকে আমি আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা ছোট্ট সম্বর্ধনা দেব। সম্বর্ধনা দেবেন আমাদের ক্লাবের, আমাদের দুর্গাপুজোর চিফ কোঅর্ডিনেটর শ্রী স্নেহাশিস চক্রবর্তী। অর্ণববাবু প্লিজ, সবাই মিলে একবার হাততালি দেবেন জোরে, প্লিজ জোরে হাততালি দেবেন। দুর্গা পুজোটা যেটা যেটা করি আমরা, শুধুমাত্র আমরা
হুম,
আমরা ছোট্ট একটা মেমেন্টো দিচ্ছি মিসেস অর্ণববাবুকে। দাদা দাদা আপনি একটু দেবেন প্লিজ। এটা এক্সক্লুসিভলি বৌদির জন্য, এটা
ভালো করেছে না বাবা?
এটা এক্সক্লুসিভলি বৌদির জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার দিচ্ছি। আপনি দেবেন
এই রে, এইদিকে দেখ, এটা সব পুতুল থিয়েটার।
একটু ছবি তুলুন, জোরে হাততালি দিন প্লিজ, সবাই মিলে একটু হাততালি দিন। আজকে এই অর্ণববাবুদের মতন কয়েকজন আমাদেরকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করেন, তাই জন্য এইভাবে একটা বড় আমরা ভাবনা কল্পনা করতে পারি, ভাবতে পারি। ধন্যবাদ অর্ণববাবু বৌদিকে।
সরি, নিয়ে না, আরেকবার নিয়ে না, লম্বা করে। বাবু বোতল দেখ, বোতল, এই যে বোতল। এবং এবং দেখ বিভিন্ন দেশের ঘড়ি, বিভিন্ন দেশের টাইমিং সেট করা।
তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম হরিদেবপুর স্পোর্টিং ক্লাব। আর এখানকার থিম হচ্ছে পাত, নানান ধরনের প্লেট বাটি দিয়ে দেখো তৈরি করেছে। ইনফ্যাক্ট সামনে যে শিব ঠাকুরকে দেখছো, ওটা কিন্তু দেখো পাতার ওপরে কিন্তু ড্রয়িং করে করেছে। আর মায়ের মূর্তি তো কী আর বলবো, অসাধারণ ছিল। আর আমি না তোমাদের সাথে নবমীতে আমরা অনেক ঠাকুর দেখেছিলাম, আর তাড়াতাড়ি বেরিয়েও ছিলাম, আর বাড়ি এসেছি অনেকটা লেট করে।
আর সেই কারণে অনেক কটা ঠাকুর দেখেছি। তো তোমাদের সাথে আমি না দুটো পার্টে শেয়ার করব, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো দেখতেও ভালো লাগবে না। আর আমার না এডিট করতেও প্রচণ্ড অসুবিধা হচ্ছে, যেহেতু দুজনের ফোন থেকে ভিডিও করা হয়েছিল ওই কারণে। তো চলো আজকে আমি এখান অবধি স্টপ করি। এর পরের দিন আমরা কোথায় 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 গেছিলাম, ইনফ্যাক্ট আমাদের বাড়ির পাশে, ওইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো এইটুখানি, টাটা।